তাহলে ওই একটা ভালোই আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আপনি সারা জিন্দেগি নামাজ পড়েছেন, তবে আপনার জিন্দেগির ভিতরে, আপনার অন্তরের ভিতরে নবীর প্রেম ছিল না, আপনি আশিকে রসুল ছিলেন না, নবীর আদর্শ আপনার ভালো লাগতো না। তবে আপনি যদি সারা জিন্দেগি কপালটা নামাজে কুদরতি সেজদা দিয়ে দিয়ে যদি কপালটাকে কালো করে ফেলেন, তারপরেও নবীর প্রেম, নবীর ইশক, নবীর তাবেদারি যদি না থাকে, ওই লাখ সেজদার কোনো দাম নাই, ঠিক কি না? নবীর প্রেম থাকা লাগবে, নবীর আদর্শ থাকা লাগবে, আল্লাহকে রাজি করার জন্য করা লাগবে। অঢেল নামাজ পড়ি, কিন্তু নামাজের ভিতরে নিয়ম শৃঙ্খলা যেগুলো মেনে নিতে হয়, যেগুলো মেনে নিয়ে পড়তে হয়, অনেকে জানি না, করি না, ঠিক কি না? আর জানার প্রয়োজনও মনে করি না, কারণ ইয়ে তো আমল করলে সরাসরি পুরস্কার পাই না। বাঙালি কিন্তু চালাক, জানেন তো? বলবো একটু কথা শুনবেন আপনারা? বাঙালি বড় চালাক, যা করে নগদে যেটা পায় সেটা করতে ভালোবাসে। বলছে ধারে করব না, সেটা 2000 টাকা হোক, আমি 300 টাকা করব, যেটা যেটা নগদে দেয়, ঠিক কি না? বলে কি বলেন অনেকেই? বাঙালি বড় চালাক। একটা কথা বলি এখানে বোঝানোর জন্য, চালাকি সব জায়গায় চলে না, ঠিক কি না? সব জায়গায় চলে না। চালাক হওয়া ভালো, চালাকি করা ভালো না। একটা ঘটনা, একটা উদাহরণ, এক্সাম্পল আপনাদের সামনে শোনাই। এই আশেপাশে বাজারের নাম কি? বড় বাজার, হ্যাঁ, বাণীবন বাজার অথবা হাটকলা। সেখানে গেছেন আমার আপনার মতন বুদ্ধিজীবী লোক, গিয়ে দেখছে এক ব্যক্তি কাঁঠাল বিক্রি করছে। কি বিক্রি করছে? কাঁঠাল বিক্রি করছে। সেই ব্যক্তি বলছে যে এক কাঁঠাল 30 আর তিন কাঁঠাল 100। একজনা কাঁঠাল বিক্রি করছে আর ওই ব্যক্তি স্লোগান দিচ্ছে আর বিক্রি করছে, বলছে এক 30, তিন 100। তা আমার আপনার মতন চালাক ব্যক্তি ওখানে গিয়ে বলছে, ভাইজান আপনার কিন্তু ভুল হচ্ছে। তখন ব্যবসায়ীটা বলছে, না ভাই, আমি দীর্ঘদিনের বড় ব্যবসায়ী, আমার ভুল হতে পারে না। তা যে ব্যক্তি বলল ভাইজান আপনার ভুল হচ্ছে, সেই ব্যক্তির অন্তরে আরো যেন প্রশ্ন জাগতে, আমাকে কাঁঠাল কিনতে হবে এবং এই ব্যক্তিকে ভুলও ধরাতে হবে। অনেকে হয় না, বাড়ি থেকে গিয়েছিল কিন্তু একটা কাঁঠাল কেনার জন্য, বুঝবেন কথাটা, একটা কাঁঠাল কিনতে গিয়ে দেখছে এই অবস্থা। কাঁঠাল বিক্রেতা বলছে একটা 30, তিনটে 100, হিসাব ভুল হচ্ছে তো নাকি? হ্যাঁ হচ্ছে তো। এই ব্যক্তি ঠিক বলেছে, তবে ব্যবসায়ী যে বিক্রেতা যে বিক্রি করছে সে বলছে না, আমি পুরানো ব্যবসায়ী, আমার ভুল হতে পারে না। তা যে কিনতে গেছে আমার আপনার মতন চালাক, চালাকি করতে এই রাস্তার প্রথমে আমাদের লিডার হিসাবে, আমাদের নেতা হিসাবে, আমার আপনার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকলের সামনে থাকবে, তিনি সর্বপ্রথম জান্নাতে কদম রাখবে। আমরাও কোরআনের খাস খাস ভালো আমলগুলো করার কারণে নবীর উম্মত হওয়ার খাতিরে আমরাও নবীর সাথে জান্নাতে যাব। ও দুনিয়ার মানুষ, তাহলে আমাদেরকে রবের গোলাম হতে হবে, রবের বিধিবিধান মেনে নিতে হবে। আমরা যদি আল্লাহর বিধান মেনে নিতে পারি, ওই রবকে মেনে নিয়ে দুনিয়া থেকে যেতে পারি, কোরআনকে মেনে নিয়ে যদি নিজের জিন্দগির সাথে অ্যাপ্লাই করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে কামিয়াব হব। জোরে বল। আমি যে কথা বলতে বলতে একটু ব্যাখ্যার ভিতরে চলে গেছিলাম, আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। মুজাদ্দিদ জামান আল্লাহর ওলি আল্লামা হযরত মাওলানা শাহ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি কোরআন রিচার্জ করলেন, নবীর 63 বছরের জিন্দেগি রিচার্জ করলেন। ও দুনিয়ার মানুষ, খলিফাতুল মুসলিমিন আমাদের চার খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় সাহাবায়ে কেরামদের জিন্দেগি যে।